নমস্কার বন্ধুরা, All time ranna ghar আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো একদম খুব পারফেক্টলিভাবে pan cake এর রেসিপি। কোনো রকম ডিমের ফোম করার ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজভাবে এই প্যান কেকটি তৈরি করে নেওয়া যায়। খেতে খুবই সুন্দর হয়, খুবই স্পঞ্জি এবং নরম, একদম তুলোর মতো। একবার হলেও বাড়িতে তৈরি করবেন। আমি যেভাবে আপনাদের তৈরি করে দেখাচ্ছি, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারাও খুব সহজভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তার জন্য এখানে আমি একটা মাত্র ডিম ভেঙে নিলাম। এই প্যানকেকের জন্য বেশি ডিম কিন্তু লাগবে না, একটা ডিম হলেই কিন্তু হয়ে যাবে। ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে হ্যান্ড উইক্স দিয়ে। আপনাদের যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে তো খুবই ভালো, আমার কাছে নেই তাই হ্যান্ড উইক্স দিয়ে একটু ফেটিয়ে নিলাম। ফেটানোর পর এই কাপের মাপে আমি 1 কাপ ময়দা নেব, তার জন্য হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা অল্প অল্প করে তিনবারে আমি দেব আর ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেব। খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে যাতে একটু চিনি গোটা না থাকে। চিনি দানা থাকলে কিন্তু কেকটা খেতে ভালো লাগবে না। অবশ্যই এখানে আপনারা কিন্তু চিনি গুঁড়ো করে অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, তাতে আরও ভালো মেশানো হবে। আমি এখানে গোটাই দিলাম। এখন তিনবারে চিনিটা সব দিয়ে ভালোভাবে চিনির সঙ্গে ডিমটা ফেটিয়ে নিয়েছি। এখন এই কাপের মাপে 1 কাপ দুধ আমি ভালোভাবে ডিমের মধ্যে অল্প অল্প করে দেব আর ডিমের সঙ্গে দুধটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মেশাবেন। মেশানো হয়ে গেছে। এখন আমি 1 চামচ মতো সাদা তেল এখানে অ্যাড করলাম। তেলটা দেওয়ার পরও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন আমি ওই কাপের মাপে হাফ কাপ ময়দা আর 1 চামচ মতো বেকিং পাউডার ভালোভাবে চেলে নেব। অবশ্যই ময়দা বেকিং পাউডার চেলে নেবেন, তাতে কিন্তু কেকটা খুবই সফট এবং নরম হবে। চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই দুধ আর ডিমের তরল মিশ্রণের সঙ্গে ভালোভাবে ময়দাটাকে ফেটিয়ে নেব। এই ফেটানোর কাজটা খুব সুন্দরভাবে করবেন, যত স্মুথলিভাবে ফেটাতে পারবেন কেকটা কিন্তু ততটাই নরম হবে এবং স্পঞ্জি হবে। খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স অ্যাড করলাম যাতে ডিমের গন্ধটা চলে যায়। আপনারা কিন্তু এখানে এলাচের গুঁড়ো অ্যাড করতে পারেন বা পাতিলেবুর রস অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু ডিমের গন্ধ থাকবে না।
তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম, মেশানো হয়ে গেছে। এখন আমি একটা স্প্যাচুলার দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথলিভাবে ফেটানো হয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন কিন্তু আমার কেক তৈরি করার জন্য ব্যাটার একদম রেডি। তারপর একটা গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা সামান্য গরম হলে প্যানের মধ্যে একটু সাদা তেল টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে নেব। মুছে নেওয়া হয়ে গেছে। এখন খুব গরম করা যাবে না প্যানটা, প্যানটা হালকা গরম অবস্থাতেই কিন্তু এই কেকগুলো তৈরি করে নিতে হবে। আর একবার ভালোভাবে প্যানটাকে মুছে নিলাম। তারপর যে কেকের জন্য ব্যাটার রেডি করে রেখেছিলাম সেই ব্যাটার এক চামচ করে ভালোভাবে গোল করে দিয়ে দেব। আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা ছোট বড় করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। খুবই অল্প সময় লাগে, বেশি সময় একবারই লাগে না। এখন দেখে বুঝতে পারছেন হাতে কিন্তু একটু ব্যাটার লেগে নেই, খুব সুন্দরভাবে কেকটা রেডি হয়ে গেছে। এখন আমি উল্টে দিলাম, আর কত সুন্দরভাবে প্যানের গা থেকে ছেড়ে যাচ্ছে দেখে বুঝতে পারছেন বন্ধুরা। এইভাবে আমি সব কেকগুলো কিন্তু তৈরি করে নেব। আবারও একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে ভালোভাবে ঢেকে দেব। যদি আপনাদের ঢাকার মধ্যে কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দেবেন। দেখছেন বন্ধুরা, হাতের মধ্যে কিন্তু লেগে যাচ্ছে, তার মানে কেকটা আমার এখনও হয়নি। আর একটু অপেক্ষা করব। 1 মিনিট কি 2 মিনিট সময় লাগে বন্ধুরা এক একটা কেক তৈরি করতে, একদম বেশি সময় লাগে না। এখন একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিলাম, টুথপিকের গায়ে কিন্তু একটু ব্যাটার লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। এখন আর একবার উল্টে দিলাম। এইভাবে সমস্ত কেকগুলো কিন্তু আমি ভেজে নেব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এখন আমি সব কেকগুলো একইভাবে ভেজে নেব, তারপর কিন্তু আপনাদের দেখাবো বন্ধুরা। একটা ডিম দিয়ে কতগুলো কেক হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আপনারা যদি সাইজে আরও ছোট করতে চান তাহলে কিন্তু আরও অনেক পরিমাণে কেক আপনারা পেয়ে যাবেন। আর এই কেকটা খেতে সত্যি খুবই সুন্দর হয়, খুবই সফট এবং নরম। একবার হলেও বাড়িতে তৈরি করবেন, দেখবেন বাচ্চা থেকে বড়রা সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এখন আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিলাম কয়েকটা কেক। তারপর উপর থেকে একটু চকলেট সিরাপ নিয়ে ভালোভাবে ওপরে ছিটিয়ে দিলাম। আপনারা কিন্তু একটার গায়ে দিয়ে তারপর আর একটা দেওয়ার পর ভালোভাবে কভার করে ডেকোরেশন করে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে আমি সবগুলোর গায়ে চকলেট সিরাপ ছড়িয়ে দিলাম। এইভাবেও খেতে খুবই ভালো লাগে। খুবই নরম এবং সফট হয়েছে কেকটা, দেখেই বুঝতে পারছেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।